কিছু মিষ্টি বেঁচে গেছে, ছেঁকে ছেঁকে তুলে নিয়ে এখানে রেখেছি। আর এখানে আমি দুধ একটু গরম করতে দিয়েছি, ফুটিয়ে ফুটিয়ে মেরে গেলে তো আমি বানাবো রসমালাই। তো দুধটা অলরেডি ফুটুক। আর কটা মিষ্টি বেঁচে গেছে, আর একটা মিষ্টি চেপে তুলে নেবো। রসটা নিংড়ে নিয়ে তুলে নিচ্ছি। একটু ফুটছে ফুটছে। তো রসমালাই কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই বলবে। আর মিষ্টি বেঁচে গেলে এভাবে করবে। ঘনত্বটা কতটা কমে এসছে। এরপরে এরকম হয়ে গেছে। এরপরে আমি একটু গরম মশলা, একটু চিনি অ্যাড করব সামান্য। মিষ্টিগুলো তো রস নিংড়ে নিয়েছি। তো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম একটু। এরপরে চিনি দিয়ে দিয়েছি অল্প, কত গাঢ় হয়ে গেছে। এরপর মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেবো। দেখো রসমালাই রেডি। এর মধ্যে দু চারটে কেশরের লিপ দিয়ে দিলেও দেখতে ভালো লাগবে ডেকোরেশনটা। দু চারটে কেশরের লিপ দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য, উপরে ডেকোরেশনের জন্য। তো আমার ফাইনালি রসমালাই রেডি। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন। Thanks for watching. এখন ভিডিওটি দেখার জন্য বাই। তো এটা এবার ফ্রিজে রেখে দিলি একদম পারফেক্ট রসমালাই। আলু সেদ্ধ করে দিয়েছি, মুসুরি কলাই গোটা মুসুরি সেদ্ধ করতে দিয়েছি। এর সঙ্গে লাউ দিয়ে দেবো, দিয়ে দেবো। লাউ দিয়ে দেবো, ফুটছে।
তো এরপর সেটি পর্যন্ত অপেক্ষা করব।
সব ছেড়ে যায়।
পটল কেটে নিচ্ছি। আজকে বানাবো পটলের পোস্ত, ভাজাকে ভাজা হবে, পোস্তকে পোস্ত।
ভাজা হবে। এই আম গাছটা যদি ওই আম হয়, তাহলে এই আম যদি ওই আম হয় তখন ওই গাছটা যাবে না।
হুম। হুম।
এইদিকে সামনে নাই, পিছনে নাই, আর যত ওই মরাই নাটক আছে, তখন খুব তালে তালে করা হয়েছে, ইয়ে হচ্ছে তাই।
হুম। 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 হুম।
রাস্তা হালকা জলটা যদি যায় তাহলে কি হবে?
পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পোস্ত দিয়ে দেবো।
রেডি। আলু ভাজা করে নেবো।